নির্বাচনী প্রচার থেকে ফেরার পথে তৃণমূল নেতার গাড়ি ভাঙচুরের ঘটনা ঘটল। কোচবিহার জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ কুমার প্রশান্ত নারায়ণের গাড়ি ভাঙচুরের ঘটনা ঘটে। গাড়ির পেছনে থাকা তৃণমূলের দুই কর্মী আহত হয়। আহতদের উদ্ধার করে নাজিরহাট প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায় কর্মীরা। উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহর উপস্থিতিতে এদিন নাজিরহাটের শালমারা এলাকায় ভোট প্রচার চলে। প্রচার শেষে মন্ত্রী সহ তৃণমূল কর্মী সমর্থকরা ফিরে আসার পথে মঙ্গলবার দুপুরে দিনহাটা 2 নম্বর ব্লকের নাজিরহাটের নোটাফেলা গ্রামে এই ঘটনা ঘটে। অভিযোগ উঠল বিজেপির বিরুদ্ধে। অভিযোগ অস্বীকার করে বিজেপি নেতৃত্ব। তৃণমূল সূত্রে জানা গিয়েছে, এদিন দলের পক্ষ থেকে কোচবিহার লোকসভা কেন্দ্রের প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়ার সমর্থনে নাজিরহাট, শালমারা বিভিন্ন এলাকায় ভোট প্রচার চলে। প্রচার চলাকালীন সেখানে উপস্থিত ছিলেন মন্ত্রী উদয়ন ছাড়াও তৃণমূলের দিনহাটা 2 ব্লক সভাপতি দীপক কুমার ভট্টাচার্য, জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ কুমার প্রশান্ত নারায়ণ, বিষ্ণুকুমার সরকার, জয়দীপ ঘোষ। এদিন প্রচার শেষে মন্ত্রী ও ব্লক সভাপতি পৃথক পৃথক গাড়িতে কর্মীদের নিয়ে আগে বেরিয়ে আসতেই নোটাফেলা চৌপথি এলাকায় জেলা পরিষদের কর্মাধ্যক্ষের গাড়ির ওপরে হামলা করা হয়। অভিযোগ, বিজেপি দলের কর্মী সমর্থকরা গাড়িতে হামলা করে। আহত হয় গাড়ির পেছনে বসে থাকা তৃণমূলের দুই কর্মী। জেলা পরিষদের কর্মাধ্যক্ষ কুমার প্রশান্ত নারায়ণ জানিয়েছেন, এদিন মন্ত্রী উদয়ন গুহর উপস্থিতিতে নাজিরহাট, শালমারা বিভিন্ন এলাকায় ভোট প্রচার শেষে আমরা ফিরছিলাম। সেই সময় নোটাফেলা চৌপথি এলাকায় বিজেপি দলের দুষ্কৃতীরা হামলা চালায়। আমার গাড়ি ভাঙচুর করে। গাড়ির ভেতরে থাকা দুইজন আহত হয়। তাদের নাজিয়ার স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসার ব্যবস্থা করা হয়। তৃণমূলের দিনহাটা 2 ব্লক সভাপতি দীপক কুমার ভট্টাচার্য বলেন, এদিন শালমারা এলাকায় দলের ভোট প্রচার চলছিল। ব্লকের বিভিন্ন এলাকা থেকে নেতৃত্বরা সেখানে উপস্থিত ছিলেন। প্রচারে গিয়ে মানুষের যথেষ্ট সাড়া মিলছে। প্রচার শেষে আমরা যখন ফিরছিলাম, তখন বিজেপি দলের দুষ্কৃতীরা ধারালো অস্ত্রশস্ত্র নিয়ে আমাদের পথ আটকায়। আমরা কয়েকজন সেখান থেকে চলে এলেও জেলা পরিষদের কর্মাধ্যক্ষ ছাড়াও নাজিরহাট অঞ্চল সভাপতি ধনঞ্জয় রায় যখন ওই পথ দিয়ে আসছিল, তাদের গাড়ি ভাঙচুর করে বিজেপি দলের দুষ্কৃতীরা। মন্ত্রী এবং আমার গাড়ির ওপর আঘাত করতে না পেরে বিজেপি দুষ্কৃতীরা জেলা পরিষদের কর্মাধ্যক্ষের গাড়িতে হামলা করে। গাড়ি ভাঙচুর ছাড়াও দলের দুই কর্মী আহত হয়। কোচবিহারের বিজেপি প্রার্থী নানাভাবে দিনহাটা সহ গোটা কোচবিহারকে অশান্ত করে তোলার চেষ্টা করছে। কোচবিহারের মানুষ এর উপযুক্ত জবাব দেবে। পুলিশের উপস্থিতিতে এই ঘটনা ঘটেছে। পুলিশ যদি উপযুক্ত ব্যবস্থা গ্রহণ না করে, তাহলে তৃণমূল কর্মীরা বসে থাকবে না। বিজেপি নেতা তরণীকান্ত বর্মন, দলের জেলা সম্পাদক জীবেশ বিশ্বাস বলেন, নাজিরহাটে আজকে কোনো রকম গণ্ডগোল হয়নি। মন্ত্রী উদয়ন গুহ বাইরে থেকে লোক নিয়ে এসে বাড়িতে বাড়িতে ভোট প্রচার করছে। দলের পঞ্চায়েত সমিতির সদস্য নারায়ণ বর্মনের বাড়িতে গিয়ে তৃণমূল স্লোগান দেওয়া ছাড়াও তার বাড়ির সামনে থাকা দলীয় পতাকা ছিঁড়ে ফেলে। এলাকার বাসিন্দারা, এমনকি মহিলারা ঝাঁটা নিয়ে বের হলে তৃণমূল নেতা কর্মীরা পালিয়ে যায়। ভোট প্রচারের নামে তৃণমূল এলাকায় বাড়ি বাড়ি গিয়ে ভয়ভীতি প্রদর্শন করছে। অন্যায়ভাবে বাইক বাহিনী বের করে মানুষকে ভীত সন্ত্রস্ত করে তোলে। পাশাপাশি তৃণমূল নেতা কর্মীরা বুঝে গিয়েছে তাদের পায়ের তলা থেকে মাটি সরে গিয়েছে।
এলাকায় দলীয় প্রার্থীর পরাজয় নিশ্চিত। কিসামত 10 গ্রামে কেন্দ্রমন্ত্রী সভামঞ্চ ভাঙচুর ছাড়াও আগুন দিয়ে পুড়িয়ে দেয় তৃণমূলের দুষ্কৃতীরা। এখন নিজেরাই নিজেদের গাড়ি ভাঙচুর করে বিজেপিকে রাজনৈতিকভাবে ছোট করার চেষ্টা করছে। এতে লাভ কিছু হবে না। নির্বাচন কমিশনের বিধিনিষেধ থাকা সত্ত্বেও কিভাবে তৃণমূলের নেতারা বাইক বাহিনী নিয়ে বাইরে থেকে লোক নিয়ে এসে প্রচার করতে পারে?
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
আজকে কি ঘটনা ঘটেছিল শালমারা থেকে ফেরার পথে?
আমাদের আজকে দলীয় কর্মসূচি ছিল নাজিরহাট 2 নং গ্রাম পঞ্চায়েতের শালমারায়। আমাদের প্রার্থীর সমর্থনে বিভিন্ন বুথে আমাদের প্রচার ছিল। আমাদের উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী মাননীয় উদয়ন গুহ নাজিরহাটের এবং আমাদের ব্লকের বিভিন্ন এলাকার থেকে সবাই আমরা শালমারায় আমরা দলীয় প্রার্থীর সমর্থনে প্রচারে ছিলাম। তা আমরা প্রচার থেকে যখন ফিরছিলাম, সেই সময় নোটাপালা চৌপতিতে নাজিরহাট এবং শালমারার বিজেপির কিছু দুষ্কৃতী লাঠি সোঁটা নিয়ে আমার গাড়ির উপর আঘাত করে এবং আমাকে আমার গাড়ির পিছনের কাচ সম্পূর্ণরূপে ভেঙে দেয় এবং আমাদের দুইজন গাড়ির পিছনে দুইজন ছিল আমাদের দলীয় কর্মী, তাদের উপর তারা লাঠি সোঁটা মারে এবং তারা বর্তমানে আহত হয়ে নাজিরহাট হসপিটালে চিকিৎসাধীন আছে।
আপনি কোন ইয়েতে আছেন?
আমি কুচবিহার জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ।
পার্টির? ধন্যবাদ।
আজকে শালমারা অঞ্চলে আমরা বিভিন্ন এলাকার থেকে নেতৃত্ব লেভেলে যারা আছি, বিভিন্ন বুথে আমরা আজকে প্রচারে গিয়েছিলাম। তো প্রচারে গিয়ে মানুষের যেভাবে মানুষ স্বতঃস্ফূর্তভাবে বিজেপির সন্ত্রাসকে উপেক্ষা করে আমাদের সঙ্গে কথা বলছিল, তৃণমূল কংগ্রেসকে ভোট দেবে এইভাবে আশ্বস্ত করছিল, বিজেপির গুন্ডা বাহিনী সেখানে ভয় পেয়ে যায়, তাদের পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে, এটা পরিষ্কার তারা বুঝতে পেরেছিল। আর আজকে যখন শালমারায় সাধারণ মানুষ যেভাবে তৃণমূল কংগ্রেসের ডাকে স্বতঃস্ফূর্তভাবে আজকে সাড়া দিচ্ছিল, আজকে বিজেপি সেটা দেখে আতঙ্কিত। আমরা প্রচার শেষ করে আমরা যখন ফিরছিলাম বাড়ির দিকে, ঠিক নোটাফেলা চৌপতি বিজেপির বেশ কিছু হারমাদ বাহিনী, গুন্ডা বাহিনী একদম ধারালো অস্ত্রশস্ত্র থেকে শুরু করে মোটা মোটা বাটাম, লাঠি নিয়ে তারা পথ আটকায়।
সৌভাগ্যক্রমে আমি তাদের সেই ব্যারিকেড ভেঙে বেরিয়ে আসতে সক্ষম হলেও আমার পিছনেই আমাদের জেলা পরিষদের পূর্তের কর্মাধ্যক্ষ প্রশান্ত নারায়ণ এবং এই অঞ্চলের পার্টির সভাপতি ধনঞ্জয় রায়, তারাও আজকে একটা বুথের দায়িত্ব নিয়ে সেই এলাকার লোকের সঙ্গে নিয়ে প্রচারে বেরিয়েছিল। তারা আমার ঠিক পিছনে ছিল। তারা যখন আসছিল, আমার গাড়িতে আক্রমণ করতে না পেরে, আমার উপর আঘাত করতে না পেরে পরের গাড়িটার মধ্যে তারা গিয়ে রীতিমতো আঘাত করে, গাড়ি ভাঙচুর করে এবং গাড়িতে থাকা দুজন আমাদের দলের কর্মী, তাদের উপর আঘাত করে তারা মারাত্মকভাবে আজকে জখম হয়। আমি পরিষ্কার কথা একটা কথা আমি পরিষ্কার করে বলছি যে নিশীথ প্রামাণিক যেভাবে গুন্ডাগিরি শুরু করছে, যেভাবে মস্তানি শুরু করছে, মানুষের উপর যে অত্যাচার, এই অত্যাচার মানুষ মুখ বুজে সহ্য করবে না। আগামী 19 তারিখ আমাদের লোকসভা নির্বাচন, আমি পরিষ্কার করে বলছি, এই লোকসভা নির্বাচনে এর উপযুক্ত জবাব নিশীথ প্রামাণিক পাবে। এবং সেই সাথে আমরা থানার অফিসারকে, ওসি সাহেবকে আমরা বলেছি, তিনিও ঠিক আমাদের পেছনেই ছিলেন, বলতে গেলে প্রায় তার সামনেই এই ঘটনা আজকে ঘটে। এবং ওসি সাহেব যদি আজকে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে না পারে, তাহলে আমরা কিন্তু এবার আর বসে থাকবো না। এর জন্য যা যা করতে হয় আমরা কিন্তু সেটা কিন্তু করব।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. ইংরেজি শেখার ওপর বিশেষ নজর দেওয়া হয়। Shamrock Floret School, Godhuli Bazar, Dinhata. Mobile number 9635669499।
Nazira টুয়ে আজকে কিচ্ছু হয়নি। উদয়ন গুহ দিনহাটা বিধানসভা কেন্দ্র এবং সিতাই বিধানসভা কেন্দ্র এবং সুটকাবাড়ির বিভিন্ন এরিয়ার প্রায় 600 থেকে 700 হারমাদ বাহিনী নিয়ে এসে বাড়িতে বাড়িতে প্রচার করছিল এবং আমাদের পঞ্চায়েত সমিতির সদস্য নারায়ণ বর্মন তার বাড়িতে গিয়ে তৃণমূলের স্লোগান দিচ্ছিল এবং ওখানে যে বিজেপির ফ্ল্যাগ ছিল সেই ফ্ল্যাগগুলো যখন ছিঁড়ে তারা ফেলে দিচ্ছে, তখন ওখানকার গ্রামবাসী মহিলারা ঝাঁটা নিয়ে বেরিয়েছে এবং গ্রামবাসী ওদেরকে তাড়া করেছে, ওরা পালিয়ে গেছে। আমাদের পক্ষ থেকে কোনো রকম কোনো গাড়ি ভাঙচুর করা হয়নি। তৃণমূলের পক্ষ থেকে যে অভিযোগটা করছে সেটা সম্পূর্ণ ভিত্তিহীন। এটা উদয়ন গুহর সাজানো নাটক এবং আপনারা নিশ্চয়ই জানেন যে এই অঞ্চলে তৃণমূলের কোনো লোক না থাকার কারণে উনি কুচবিহার জেলার বিভিন্ন প্রান্ত থেকে হারমাদ বাহিনী নিয়ে এসে এখানে বাড়িতে বাড়িতে ঢুকে মানে প্রচার চালানোর চেষ্টা করছে। আমি আশ্চর্য হয়ে যাই যে নির্বাচন কমিশনের বিধিনিষেধ থাকা সত্ত্বেও বাইরের এত হারমাদ বাহিনীকে নিয়ে উনি কি করে একটা অঞ্চলে ঢুকে বাড়িতে বাড়িতে ঢুকে উনি হুমকি দিতে পারেন এবং প্রচারটা করতে পারেন, এটাই আমার আশ্চর্য।
আপনি কি gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার 100% সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর 2টো থেকে 6টা পর্যন্ত। চেম্বার দিনহাটা, গোধুলি বাজার, মার্কেট কমপ্লেক্স। বিশদে জানতে কল করুন 9832429025 অথবা 9932065792 এই নম্বরে।